জীবনে সব পাবেন, ভালো একজন বন্ধু পাবেন না। জীবনে আর যাই হোক যেভাবে চলতে পারেন, কিন্তু আসলে ভালো একজন বন্ধু পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। এটা সবাই পায় না, কিছু কিছু মানুষ পায় যাদের ভাগ্যটা ভালো হয়। আমি ভাগ্যতে খুব বিশ্বাস করি, সেজন্যই বলছি ভাগ্য ভালো না হলে কিন্তু পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো আজকে বাসায় থাকবো না, মনটা ভীষণ খারাপ, তো ভাবছিলাম একটু বাইরে বের হয়ে একটু চটপটে খেয়ে আসবো, সেজন্য একটু হালকা রান্না টান্না করে নিয়েছি, একটু মাছ ভাজা করেছি, লতি দিয়ে মাছের ডিম রান্না করে নিয়েছি, আর এই তো বের হয়ে যাচ্ছি। আসলে আজ কয়েকদিন এত টানা বৃষ্টি, তো কি আর করা, আমার আসলে মন যখন খারাপ হয় তখন কিন্তু আমি বাসায় থাকি না। মনটা ফ্রেশ করার জন্য আমি একটু বাইরে বের হয়ে রামগঞ্জে যাই। ওইখানে গেলে আমার একটা প্রিয় চটপটি ওখানে পাওয়া যায়, সেটা আসলে বিক্রি হয় একটা দোকানে, ওখানে আমি খাওয়া দাওয়া করি। ফুচকা আসলে খুব একটা পছন্দ হয় না, তাই সেটা খাওয়া হয় না, খুব কম খাওয়া হয়। ফুচকার মধ্যে আলুটা বেশি, তো আমার কাছে এখানে একটা আলু আলু ভাব আসে, তো সেজন্য খাই না। চটপটিটা একটু বেশি ভালো লাগে, সেটাই খাই, সেটার জন্যে আমার মাঝে মাঝে এখানে খেতে আসা। তো কথা বলতে বলতে আমি কিন্তু ফুচকা চটপটির দোকানে চলে আসছি, এসে এখানে বসে গেছি। আর এই তো আমার সাথে কিন্তু আমি একা আসি নাই, আমার যে বাসা শেষ হলে যে একটা বাড়ি আছে, ওই বাড়িতে একটা আপুর একটা মেয়ে আছে, ওনাকে নিয়ে আসছি, আমি সাথে নিয়ে আসি। একা আসতে ভালো লাগে না। আজকে কিন্তু আমার বোন আসবে না, ও আসলে কিন্তু আর ওকে নিয়ে যাওয়া হইতো না। তো যাই হোক, আমার কাঙ্ক্ষিত চটপটিটা চলে আসছে। এটা দেখলে কিন্তু মনটা একদম ফ্রেশ হয়ে যায়, মনটা ভালো হয়ে যায়, খেতে খুব ইচ্ছে করে। তো আমি আর কিন্তু ধীরে স্থির থাকতে পারি না, খেয়েই নিই, খাওয়া শুরু করে দিলাম। খেতে কিন্তু ভীষণ মজার ছিল। তো যারা আসছে তারাও কিন্তু ফুচকাটা খাচ্ছে, কেউ ঝালমুড়ি, মানে সবাই এখানে আসলে খাওয়ার খেতেই থাকে, কারণ আসলে এই দোকানের সব কিছুই ভীষণ মজার হয়, খেতে ভীষণ ভালো লাগে। মাহিলা চটপটিটা দেখতে যেমন সুন্দর, খেতে ভীষণ মজার হয়েছে। আর এই তো কারা কারা চটপটি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাইয়েন। আর এই তো এদিকে এসে নুডলস বিক্রি করতেছে, ওটাও নিয়ে নিলাম, দেখি খেতে কেমন লাগে। তো ভালো লাগেনি, আমি কিন্তু খাইনি, যে আসছে সে খাচ্ছে, আমার সাথে যারা আসছে তারা খাচ্ছে, আমি আসলে খাইনি, নুডলসটা আমার ভালো লাগেনি, আমি শুধুমাত্র চটপটিটা খেয়ে নিয়েছি। এদিকে দেখেন একটা বিল্লি কি সুন্দর যাচ্ছে, খুব ভালো লাগে দেখতে। আপনাদের সাথে শেয়ার করে নিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাই। বিকালের এই ভিউটা খুব সুন্দর, চারপাশটা অনেক সুন্দর লাগে, আমি তো শুধু তাকাই থাকি, আমার অনেক ভালো লাগে। এই তো ভাইয়াটা এখানে কি বাঁচতেছে, চিকেন ফ্রাইটা আরও কি কি আছে, তো বললাম চিকেন ফ্রাইটাই দেন, এটা কেএফসির, দেখি কেমন হয়। তো এই তো নিয়ে নিলাম। এখানে আসি বসলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। তো এখানে কিন্তু প্রচুর মানুষ আছে, সবাই কিন্তু খাওয়া দাওয়া করতেছে। আর যে আমার সাথে আসছে সে কিন্তু এই যে চিকেন ফ্রাইটা খাচ্ছে, আমি কিন্তু খাইনি, আমার কাছে ভালো লাগেনি, তো আমি খাইনি, তো ও খাচ্ছে। আর আমি বসে বসে একটু ভিউটা দেখে নিলাম। তো আর বসবো না, আজকে কিন্তু কিছু নেওয়ার নাই বাজার থেকে, তো চলে যাচ্ছি। আর যাওয়ার সময় এই যে মনে পড়ে গেল স্কুল লাইফের কথা, সবাই স্কুল থেকে যাচ্ছে, দেখে আসলে খুবই অন্যরকম লাগলো, নিজের স্কুল জীবনের কথা মনে পড়ে গেল। তো সবাই সবাইকে বেশি করে সাপোর্ট করেন, প্লিজ পাশে থাকেন, প্লিজ প্লিজ একটু পাশে থাকেন, আমিও থাকবো ইনশাল্লাহ।